কি ঘটল যখন এক মহিলা পুলিশ অফিসার এক IPS অফিসারকে চড় মেরে বসলেন? জেলার নতুন অতিরিক্ত police super A S P Nazma Akter সাধারণ পোশাকে বাজার পরিদর্শনে বেরিয়েছিলেন। তিনি একটি ঠেলাগাড়ির পাশে দাঁড়িয়ে কিছু খাচ্ছিলেন। তখনই একজন মহিলা সাব ইন্সপেক্টর সেলিনা বেগম টহল দেওয়ার সময় ঠেলাওয়ালাকে বললেন, চল, হপ্তার টাকা দে। ঠেলাওয়ালা ভয়ে কাঁপতে কাঁপতে বলল, ম্যাডাম, আজ বৃষ্টির জন্য কিছুই বিক্রি হয়নি। রেগে গিয়ে সাব ইন্সপেক্টর সেলিনা ঠেলাটা ধাক্কা দিয়ে চেঁচিয়ে উঠলেন, পুলিশের ভাগ না দিলে চলবে নাকি? নাজমা আক্তার তখন দৃঢ় কণ্ঠে বললেন, কি অধিকারে গরিবের কাছ থেকে টাকা তুলছ? জানো না সামনে কে দাঁড়িয়ে আছে? একথা শুনে সেলিনা আরও রেগে গিয়ে এক জোরালো চড় মেরে বললেন, তোর বাপের বাজার নাকি? মুহূর্তেই চারপাশ নিস্তব্ধ হয়ে গেল। নাজমা শান্তভাবে নিজের পরিচয়পত্র বের করে দেখালেন, নাজমা আক্তার, অতিরিক্ত পুলিশ সুপার। সেলিনার হাত কাঁপতে শুরু করল। নাজমা কঠোর কণ্ঠে বললেন, এই মুহূর্ত থেকে তোমার বিরুদ্ধে বিভাগীয় তদন্ত শুরু হবে। গরিবের কাছ থেকে চাঁদাবাজি আর চলবে না। আইন এখন তাদের পাশে থাকবে। থানায় ফিরে নাজমা আক্তার সেই সাব ইন্সপেক্টর সেলিনা বেগমকে তৎক্ষণাৎ সাসপেন্ড করলেন। এর জন্য একটা লাইক তো বটেই।